আমারে কোরে ফানা হয়েছে অচেনা, আমারে কোরে ফানা হয়েছে অচেনা, চোখেতে বহে কান্না তারেই যে চেয়ে, বন্ধু ছাড়া এই জীবনে বাঁচি কি নিয়ে আমি, বন্ধু ছাড়া এই জীবনে বাঁচি কি নিয়ে। কারবালার জারির মতো শোকের গান গায় অবিরত, কারবালার জারির মতো শোকের গান গায় অবিরত, যে দিয়েছে বুকে ক্ষত সে নাম লয়ে লয়ে, বন্ধু ছাড়া এই জীবনে বাঁচি কি নিয়ে আমি, বন্ধু ছাড়া এই জীবনে বাঁচি কি নিয়ে। হাই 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 রে কপাল, হৃদয় যখন উতাল পাতাল, হাই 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 রে কপাল, হৃদয় যখন উতাল পাতাল, বন্ধু বিনে কে দেয় সামাল প্রেমের বৈঠা বেয়ে, বন্ধু ছাড়া এই জীবনে বাঁচি কি নিয়ে আমি, বন্ধু ছাড়া এই জীবনে বাঁচি কি নিয়ে। চেয়ে বন্ধুর প্রেম অসীম, মরল প্রাণে জাহিদ আজিম, চেয়ে বন্ধুর প্রেম অসীম, মরল প্রাণে জাহিদ আজিম, শোনো প্রেমিক যারা নবীন, বললাম গেয়ে গেয়ে, বন্ধু ছাড়া এই জীবনে বাঁচি কি নিয়ে আমি, বন্ধু ছাড়া এই জীবনে বাঁচি কি নিয়ে। আমারে কোরে ফানা হয়েছে অচেনা, আমারে কোরে ফানা হয়েছে অচেনা, চোখেতে বহে কান্না তারেই যে চেয়ে, বন্ধু ছাড়া এই জীবনে বাঁচি কি নিয়ে আমি, বন্ধু ছাড়া এই জীবনে বাঁচি কি নিয়ে।